আচমকা অশ্বত্থ গাছের মগডালে উঠে পড়েন এক মাঝবয়সী মহিলা। স্থানীয় মানুষের তা নজরে পড়তেই ওই মহিলাকে গাছ থেকে নামানোর আপ্রাণ চেষ্টা করেন তারা, কিন্তু তাতে কাজের কাজ কিছুই হয়নি। বাধ্য হয়ে খবর দেওয়া হয় পুলিশ ও দমকলকে। এরপর দমকল বাহিনীকেও যথেষ্ট বেগ পেতে হয় ওই মহিলাকে নামিয়ে আনতে। বেশ কিছুক্ষণের চেষ্টায় অবশেষে মহিলাকে গাছ থেকে নামিয়ে তার প্রাণ বাঁচায় দমকল বাহিনী। Bankura জেলার গঙ্গাজল ঘাটিতে শুক্রবার সন্ধ্যেতে এই ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দাদের অনুমান, ওই মহিলা মানসিক ভারসাম্যহীন, তাই এমন কাণ্ড করে বসেন।
রাত্রি সাড়ে আটটার সময়, সাড়ে আটটা নাগাদ একজন মহিলা, বিবাহিত বটে, হঠাৎ শোনা গেল যে ও গাছের উপর গাছের উপর উঠে বসে আছে।
গাছে উঠে ফোনে, কিন্তু ফোনে কথাবার্তা বলছিল।
ওর কাছে ওর কাছে ফোনও রয়েছে, ফোন করছে।
হ্যাঁ, ফোনও আছে।
পারিবারিক কোনো বিবাদ হয়েছে হয়তো, এই কারণে।
থানা পুলিশ বা আরো সব এসছে আর কি, প্রশাসন, ফায়ার এসছে, ফায়ার এসে।
প্রশাসন এসেছেন, প্রশাসন এসেছেন, ফায়ার ব্রিগেডও এসেছেন, অনেকে এসেছেন। তো মেয়েটা মনে হচ্ছে, যতদূর আমার মানে আমার ধারণা, মেয়েটার মানসিক বিকৃতি আছে।
পরিবারের কেউ এসছে?
হ্যাঁ, না, পরিবারে কেউ আসেনি।
না, পরিবারের কেউ এসছে? পরিবারের।
তবে ঠিক সময়ে দমকল বাহিনী এসে পৌঁছানো এবং উদ্ধারের কাজে হাত লাগানোয় প্রাণে বেঁচে যান ওই মহিলা। Bureau report, Bankura twenty four x seven, Gangajalghati.